আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি রয়েছি জামালপুর জেলায়। এখন যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে ফৌজদারি মোড়। এখান থেকে আমরা যাব এখন আশিক মাহমুদ কলেজে, জামালপুরের সবচেয়ে বড় সরকারি কলেজ যেটা হচ্ছে আশিক মাহমুদ কলেজ। ওই কলেজটা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা জায়গা, কলেজের ক্যাম্পাসটা অনেক সুন্দর, একটা পুকুর রয়েছে এবং মাঠ রয়েছে, সব মিলিয়ে ফুলের বাগান রয়েছে আর কি, সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা ক্যাম্পাস আশিক মাহমুদ সরকারি কলেজ। আশেপাশের যে কয়টা জেলা আছে বা উপজেলা আছে সবাই এখানে আসে অ্যাডমিশনের জন্য, এখানে স্টাডি করে, এখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করে বের হয়। তো আমি সেই ক্যাম্পাসটাতে আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি। এখন আমি জামালপুর শহরে রিক্সা দিয়ে ঘুরছি, মানে রিক্সা দিয়ে যাচ্ছি আশিক মাহমুদ কলেজে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো সামনে হচ্ছে আশিক মাহমুদ কলেজ। আমি রিক্সায় উঠেছি ফৌজদারি মোড় থেকে। এখন এই যে আমি রিক্সা দিয়ে যাচ্ছি, আমার সাথে রয়েছে পলাশ। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়াম, জামালপুরের স্টেডিয়াম। আর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামালপুরের জেল কারাগার। এই দেয়াল টপকালে ওই পাশে হচ্ছে জেলখানা, আর রাস্তার ডান পাশে হচ্ছে স্টেডিয়াম, জামালপুরের স্টেডিয়াম। এই হচ্ছে আশিক মাহমুদ কলেজের ক্যাম্পাস। এটার ভিতর দিয়ে একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তাটা দিয়ে আপনি ক্যাম্পাসের মধ্য দিয়ে বের হতে পারবেন, অন্য জায়গা দিয়ে বের হতে পারবেন। সামনে হচ্ছে জামালপুর জেলার পাঁচ রাস্তা, সেই পাঁচ রাস্তায় যেতে পারবেন এই ক্যাম্পাসের মধ্য দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে। ক্যাম্পাস মানে ঈদের ছুটি, কলেজ বন্ধ, তারপরেও অনেক শিক্ষার্থীরা এখানে আছে, আড্ডা দিচ্ছে, ঘোরাফেরা করছে, সময় কাটাচ্ছে, বিকালের সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে তারা। এখানে এসে নামলাম আমরা, এখন এখান থেকে নামবো, নেমে আমি ক্যাম্পাসটা ঘুরে আপনাদেরকে দেখাবো এবং সেই সুন্দর পুকুরটার কাছে আমরা যাব। এটা হচ্ছে আশিক মাহমুদ কলেজের মাঠ, বিকালবেলার দৃশ্য মাঠের। এখানে সবসময় শিক্ষার্থীরা খেলাধুলা করে, ফুটবল, ক্রিকেট, সব ধরনের খেলাধুলা হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি মুক্ত মঞ্চ রয়েছে এবং এইখানে আজ থেকে 5-6 বছর আগে জেমস এসেছিল তার নগর বাউল ব্যান্ড নিয়ে এখানে। সেই রাতে আমি এসেছিলাম এই মাঠে গান শুনতে, জেমসের গান শুনতে। এই হচ্ছে বিজ্ঞান ভবন, পদার্থবিজ্ঞান, প্রাণীবিদ্যা সবকিছুই এখানে রয়েছে বিজ্ঞান ভবনে। এবং সামনে রয়েছে মসজিদ, এখানে শিক্ষার্থী, শিক্ষক সবাই নামাজ আদায় করে। আর এইখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আরো উন্নত করা হচ্ছে, কাজ করা হচ্ছে, এটা পুরাতন হয়ে গিয়েছিল। আর এই সরু রাস্তাটা, এটার ভিতর দিয়ে সবসময় গাড়ি চলাচল করে। এটা হচ্ছে আপনি একটা গেট দিয়ে ঢুকে আরেকটা গেট দিয়ে বের হতে পারবেন এই রাস্তা দিয়ে। এই হচ্ছে মসজিদ।
আর সেই সুন্দর পুকুরটার কথা যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম, সেই পুকুরটা হচ্ছে এই পুকুর। এই পুকুর পাড়ে বিকালবেলা শিক্ষার্থীরা সময় কাটায়, যেটা খুব সুন্দর একটা জায়গা। রাস্তার দুই ধারের গাছগুলো খুব সুন্দর লাগছে। আশিক মাহমুদ কলেজে এসে খুবই ভালো লাগছে। এখানে ভিউটাও অনেক সুন্দর, বিকালবেলা হাঁটাহাঁটির জন্য খুবই সুন্দর, খুবই ভালো। কলেজ বন্ধ থাকার কারণে বেশিরভাগ শিক্ষার্থী মেস ছেড়ে, হোস্টেল ছেড়ে বাসায় চলে গিয়েছে, যার জন্য ক্যাম্পাস এখন ফাঁকা। তবে গাছগুলো আরো সুন্দর লাগতো যদি এখানে বিভিন্ন ধরনের এই ব্যানার পোস্টার যদি না লাগানো থাকতো, তাহলে কিন্তু পরিবেশটা আরো সুন্দর লাগবে। দেখুন, আমাদের বাংলাদেশের যে রাজশাহী জেলা রয়েছে, রাজশাহী জেলায় এই জিনিসগুলো শুধু পরিত্রাণ করার জন্যই জেলাটা কত সুন্দর হয়ে গেছে। সারা দেশের মানুষের কাছে জেলাটা অন্যরকম একটা জেলা হয়ে গেছে, খুব সুন্দর লাগে। এই পোস্টার ব্যানার এই ধরনের জিনিসগুলো আসলে আমাদের পরিহার করা দরকার, এগুলো প্রাকৃতিক সৌন্দর্যের বিনাশ ঘটায়। এখন আমরা ক্যাম্পাসের ভিতর দিয়ে হাঁটতেই আছি, এখনো ক্যাম্পাস শেষ হয়নি। এবং এগুলো সবগুলো ভবন হচ্ছে কলেজের ভবন, এগুলো সবগুলো কলেজের ভবন। ওই পাশে আরো একটা বড় মসজিদ রয়েছে দেখতে পাচ্ছি। যেগুলো একাডেমিক ভবন সেগুলো আমি ছাড়িয়ে চলে এসেছি, একাডেমিক ভবন পার হয়ে এসেছি। এখন পর্যন্ত আমি হাঁটতেই আছি, 5 মিনিট হয়ে গেল আমি হাঁটছি, কিন্তু ক্যাম্পাস শেষ হয়নি। সামনেই হচ্ছে পাঁচ রাস্তা, ওই দিক দিয়ে আমি বের হব। তো দেখুন বিকালবেলার ভিউটা কিন্তু আসলে খুব সুন্দর, খুবই ভালো লাগছে এখানে এসে। অনেক মানুষ ঘোরাফেরা করছে এখানে এসে। এখানে যে সবাই শিক্ষার্থী এমন না, অনেকে বিকালবেলা এমনিতেও ঘুরতে আসে। পরিবেশটা অনেক সুন্দর, যার জন্য বহিরাগত অনেক লোক আসে এখানে ঘুরতে, এখানে বসে থাকে। খুবই ভালো লাগলো কলেজটি ঘুরে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের আমার সংক্ষিপ্ত একটি ভিডিও, যেখানে শুধু জামালপুর জেলার আশেক মাহমুদ কলেজটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।